71 সালের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন বিরোধী কোনো নাইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর 16 ডিসেম্বর 71 সালে মুক্তিযুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করলো দেশের প্রায় সকল জনসাধারণ সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যে চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আবার দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পথিত স্বৈরাচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই ষড়তন্ত্র করছে বাংলাদেশের ছাত্র জনতার এই অভূতপূর্ব বিজয়কে আবার চিন্তাই করার জন্য কথিত স্বৈরাচারী শেখ হাসিনার দোশররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ঘাটটি মেরে বসে আছে আমাদের কষ্টার্জিত রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার যুদ্ধকে আবার কলসিত করবার জন্য সচ্চার থাকতে হবে শেখ হাসিনা বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েই রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কোল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে ঘুম ঘুম হত্যা করেছিল সে কথা সে খাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এই রকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব্যাহত চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তার চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মালি মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশেরmoder মধ্যে দ্বারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকব না আর একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন কত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল খব হল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিত কে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসাবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশ থেকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে